একজন মানুষ শকুনের রূপ ধারণ করে চুপি চুপি রানীর ঘরে ঢুকে পড়ে। তারপর সে নিজেকে রাজা সাজিয়ে তোলে। রানীর মনে কোনো সন্দেহ জাগে না, আর তাই সে তাকে কাছে আসতে দেয়। ঠিক তখনই আসল রাজা সেখানে উপস্থিত হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সব দেখে আসল রাজা প্রচণ্ড রেগে যায়, যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে। কিন্তু ওই ব্যক্তি তখনই আবার শকুন হয়ে উড়ে পালিয়ে যায়। এরই মধ্যে রানীর পেটে হঠাৎ তীব্র ব্যথা শুরু হয়। রাজা লজ্জায় মাটিতে মিশে যায়, রাগে পাগল হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় রানী ও তার গর্ভের সন্তানকে শেষ করে ফেলবে। সে রানী ও গর্ভস্থ শিশুটিকে একটি লোহার বাক্সে আটকে সমুদ্রে ছুড়ে ফেলার নির্দেশ দেয়। রাজার অভিশাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে যেন আকাশ বিদ্যুৎ দিয়ে ছিঁড়ে গেল। হঠাৎ এক প্রচণ্ড বজ্রপাত রাজার ওপর পড়ে এবং সে এক ভয়ানক দানবে পরিণত হয়। সমুদ্রে ভাসতে ভাসতে সেই লোহার বাক্স বহুদিন ধরে এদিক সেদিক ঘুরে বেড়ায়। একদিন এক পরিশ্রমী জেলে সেই বাক্সটি পায়। বাক্স খুলে সে দেখে ভিতরে এক মহিলার ঠান্ডা নিথর দেহ এবং এক শিশু কাঁদছে। জেলের কোনো সন্তান ছিল না, তাই সে শিশুটিকে ঈশ্বরের উপহার বলে মনে করে নিজের ছেলে হিসেবে গ্রহণ করে। কিন্তু জেলে তখনও জানত না এই ছোট্ট শিশুই একদিন তার জীবন এবং সমগ্র পৃথিবীর ভাগ্য পরিবর্তন করে দেবে।